রাধে রাধে বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমার niku chalak YouTube চ্যানেলে আপনাদের আর একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ একটি শিক্ষণীয় গল্প নিয়ে আলোচনা করব। তো গল্পটা শেষ পর্যন্ত শুনুন, আর ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। একটি গরু জঙ্গলে ঘাস খাচ্ছিল। হঠাৎ তাকে একটি বাঘ আক্রমণ করলো। গরুটি অনেকক্ষণ দৌড়ানোর পর উপায় না পেয়ে পুকুরে ঝাঁপ দিল। মাত্র শুকিয়ে যাওয়া পুকুরটিতে কাদা ছাড়া কোনো জল ছিল না। গরুর পেছন পেছন বাঘটিও ঝাঁপ দিল। বাঘ ও গরু কাদায় গলা পর্যন্ত আটকে গেল। বাঘ রেগে মেগে বলে, কী রে হারামি, তুই আর লাফ দেওয়ার জায়গা পেলি না? ডাঙায় থাকলে তোকে না হয় একটু কুড়মুড় করে খেতাম, এমন তো এখন তো দুজনেই মরব রে। গরু হেসে বলে, তোমার কি মালিক আছে? বাঘ রেগে বলে, বেটা, আমি হলাম বনের রাজা, আমার আবার মালিক কে? আমি নিজেই তো বনের মালিক। গরু বলে, তুমি এখানেই দুর্বল, একটু পর আমার মালিক আসবে, এসে আমাকে এখান থেকে তুলে নিয়ে যাবে আর তোমাকে পিটিয়ে মারবে। বাঘ বড় বড় চোখ করে তাকিয়ে রইল। ঠিকই সন্ধ্যাবেলায় গরুটির মালিক এসে বাঘটার মাথায় বাঁশ দিয়ে কয়েকটা বাড়ি দিয়ে মেরে গরুটিকে টেনে তুলল। গরু হাসতে হাসতে বাড়ি চলে গেল আর বাঘটি মরে একা পড়ে রইল। তাহলে বন্ধুরা, এখান থেকে কি শিখলেন? মূল কথা কি জানেন? আমরা যারা মালিকের উপর মানে ভগবান বা সৃষ্টিকর্তার উপর ভরসা করি, আমাদের উপর যত অত্যাচার নির্যাতন হোক না কেন, আমাদের মালিক ঠিকই আমাদের রক্ষা করবে। হয়তো আমাদের সন্ধ্যা পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে, সে রক্ষা করবেই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ।